আল্লাহ আমাকে সুন্দরী করে বানাইছে, রূপ দিছে, সৌন্দর্য দিছে আল্লাহ। আল্লাহ আমাকে রূপ দিছে, সৌন্দর্য দিছে, এটা আমার হাতের কোনো কামাই না, আমার হাতের কোনো কামাই না, আল্লাহর দেওয়া রূপ, আল্লাহর দেওয়া রূপ, আল্লাহর দেওয়া গুণ। আজকে আমার ওই রূপের কারণে আমি বড় বিপদে আছি। মানুষ আমাকে নিয়ে মন্দ করে, মন্দ কথা বলে, কেউ ইভটিজিং করে, আমাকে নিয়ে বিভিন্ন ধরনের চিন্তা, কুচিন্তা, খারাপ চিন্তা করে। এখন আমি কি করব? মানুষের অস্থির বানায় ফেলতেছে, মানুষ আমাকে অস্থির বানায় ফেলতেছে, মানুষ আমাকে অস্থির বানায় ফেলতেছে। হুজুর আপনার কাছে আবদার, আমি কাজীর কাছে বিচার নিয়ে গেছিলাম, কাজী কি বিচার করবে, সেও আমার রূপ দেখে পাগল হয়ে গেল। আমার রূপ দেখে পাগল হইয়া কাজীও আমাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসছে। আমি কাজীকে বসলাম, কাজীকে বললাম, না না, আমি তোমার কাছে বিয়ে বসতে রাজি না, বিয়ে বসতে রাজি না। এই কাজীর বিরুদ্ধে অভিযোগ দিলাম আরেক কাজীর কাছে। ওই আরেক কাজী সেইটার বিচার কি করবে, সেও দেখা যায় আমার রূপে পাগল হইয়া আমাকে বিয়ে করার জন্য পাগল প্রস্তাব দিয়া বসছে। আমি বললাম আমি বললাম না না, দরকার নাই, বিয়ের আমার সময় হয় নাই, আমি বিয়ে বসবো না, পছন্দ হয় না আমার পছন্দ মতো স্বামী আমি নিজে পছন্দ করব। ভাইয়েরা বন্ধুরা, তিন নম্বর কাজীর কাছে গেলাম, তিন নম্বর কাজীও আমাকে নিয়ে এই চিন্তাই করে, কয় বেড়া দিলাম ফসল বাঁচানোর জন্য, দেখা যায় বেড়ায় ফসল খেয়ে ফেলে। আমাদের সমাজে এমন আসেনি না নেই? হ্যাঁ, আসেনি না নেই? অভাব নেই। যে বিচার করবে, যে বিচার করবে, যে অপরাধের বিচার করবে সেই সবচেয়ে বড় অপরাধী। যে চুরির বিচার করবে সেই সবচেয়ে বড় চোর। যে সন্ত্রাসীর বিচার করবে সেই সবচেয়ে বড় সন্ত্রাসী। যে ডাকাতির বিচার করবে সেই সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বড় ডাকাত। যে জুলুমের বিচার করবে সেই সবচেয়ে বড় জালেম। এমন আসেনি না নাই? যেই সমাজের চিত্র এমন, এই সমাজ থেকে কেমন করে ইনসাফ আশা করা যায়? কেমন করে ইনসাফ আশা করা যায়? মনে রাখবা, যেই সমাজের মধ্যে ইনসাফ নাই, শুধু জুলুম আর জুলুম, ওই সমাজের মধ্যে কোনোদিন আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে না, শুধু গজব আর গজব আসবে, গজব আর গজব। করোনা যাবে, বড় করোনা আসবে, মহামারী যাবে, বড় মহামারী আবার আসবে। এটা মানুষের হাতের কামাই, মানুষের হাতের কামাই। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, স্থল আর জলের মধ্যে, জলে স্থলে যত বিপর্যয় সবকিছু কিন্তু তোমাদের হাতের কামাই, হাতের কামাই, হাতের কামাই। এজন্য ভাইরা বন্ধুরা, সমাজ থেকে জুলুম দূর করো, জুলুম দূর করো। জুলুম আল্লাহ পছন্দ করে না। আল্লাহ পাক যেই সমাজে জুলুম হয়, এই সমাজের উপর আল্লাহ পাকের গজব নেমে আসে, গজব। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, মুসা আলাইহিস সালামের কাছে মানুষজন আইসা নালিশ করলো, হুজুর এলাকায় বৃষ্টি নাই, রহমতের বৃষ্টি নাই, একদম সবকিছু ফেটে চৌচির হয়ে গেছে।
শস্য নাই, অভাব দুর্ভিক্ষ চলছে, খানা খাদ্য তো দূরের কথা, মানুষ মানুষে খাইব, মানুষ মানুষের ডরে পাহাড়ে গিয়ে আশ্রয় নিছে। হুজুর একটু দোয়া করেন। আল্লাহ পাক কয়, মুসা আগে ওদেরকে বলো জুলুম বন্ধ করতো, জুলুম বন্ধ করতে বলো। জুলুম বন্ধ না করলে মানুষ মানুষকে খাবে, মানুষ মানুষের রক্ত খাবে। এই জুলুম বন্ধ না করা পর্যন্ত কোনোদিন আমি আল্লাহর পক্ষ থেকে গজব যাবে না, গজব যাবে না। এজন্য আমাদের সমাজের সমাজপতিদেরকে বলবো, আমার ভাইয়েরা বন্ধুরা, যদি দেশ বাঁচাতে চাও, জাতি বাঁচাতে চাও, নিজে বাঁচতে চাও, জুলুম বন্ধ করো, ইনসাফের সমাজ কায়েম করো, ইনসাফের সমাজ কায়েম করো। ওই মহিলা ইনসাফ পায় না, বিচার পায় না, যেখানে যায় সেখানে জুলুমের শিকার, যেখানে যায় সেখানে জুলুমের শিকার। কাজী তিনটার কাছে গেছে, তিনটাই জুলুম করেছে। এইবার সে বিয়ে তো বসে না, কারো কাছে গিয়ে বিচার পায় না, এখন নীরব হয়ে গেছে, যাবে কার কাছে? উল্টা ওই কাজীরা, ওই তিনও কাজী যায়া দাউদ আলাইহিস সালামের কাছে বিচার দেয়, খলিফার কাছে বিচার দেয়, রাষ্ট্রপ্রধানের কাছে বিচার দেয়। কয় অমুক অমুক এলাকার এক মহিলা খুব সুন্দরী, কারো কাছে বিয়ে বসে না, কেমনে বসবে? তার চরিত্র খারাপ, চরিত্র খারাপ, মানুষকে সে পছন্দ করে না, সে পছন্দ করে কুকুরকে, সে কুকুরের সাথে মেলামেশা করে। মিথ্যা একটা তহমত দিয়ে দিল, মিথ্যা একটা তহমত দিয়ে দিল। আমাদের সমাজে এমন ভালো মানুষকে, ভালো মানুষকে ফাঁসায় দেওয়ার জঘন্য চক্রান্ত সমাজে আসেনি না নাই? অহরহ অহরহ অপরাধী ঘুরে বেড়ায়, অপরাধী ঘুরে বেড়ায়, আর নির্দোষ মানুষটা জেল খাটে, আসেনি না নাই? মাসকে মাস, বছরকে বছর নর্তকী ছাড়া পায় আর আলেম ওলামা জেল খাটে, এমন আসেনি না নাই? অসংখ্য অগণিত। মদখুর বক ফুলায় হাঁটে, খুনি বুক ফুলায় হাঁটে, আর নবীর নায়েবে রসুল ওলামায়ে কেরাম, আবার শুধু ওলামায়ে কেরাম না, নির্দোষ সাধারণ মানুষ দোষ করে নাই, অথচ দোষী হয়ে জেলখানায়, জেল কেলগায় মাসকে মাস, বছরকে বছর। ভাইরা বন্ধুরা, জন্যই তো বলতেছিলাম, একদল মানুষ সমাজে আবার টাকা দিয়া এদেরকে সাক্ষী কিনাও যায়, টাকা দিয়া সাক্ষী কিনা যায়। ওই তিনজন কাজী টাকা দিয়া সাক্ষীও কিনে নিছে, টাকা দিয়া সাক্ষীও কিনে নিছে হারামিরা, সাক্ষী পাইয়াও গেছে, টাকার বিনিময়ে সাক্ষী পাইয়া গেছে। তো কুকুরের সাথে মেলামেশা করে, হ্যাঁ আহা। ভাইয়েরা আমার, পাকিস্তানের আদালতে এমন একটা মামলা ছিল কয়েক বছর আগে, আমি পত্রিকায় পড়েছি। পাকিস্তানের আদালতে মামলাটা ছিল, এক জজ সাহেবের কাছে এক এক মহিলার বিরুদ্ধে এরকম বিচার আসছে। কি বিচার? মহিলা কুকুরের সাথে জিনা করে। জজ সাহেব টেনে পড়ছে বিপদে, মহিলা অস্বীকার করে।
মহিলা অস্বীকার করে। জজ সাহেব পড়ছে এটা নিয়ে করম চরম বিপদে, যে এই মামলার রায় সে কি দিবে, মহিলা দোষী না নির্দোষ কেমনে প্রমাণ করবে? জজ সাহেবের বউ কয়, কি ব্যাপার এত টেনশন দেখাইতেছে? বলে টেনশন করবো না, ঘটনা তো জটিল এক মামলা আসছে। কি কয়, ঘটনা হলো এই, মামলা হলো এই। তো জজ সাহেবের বউ কয়, ঠিক আছে আমার কাছে পাঠাও, আমি প্রমাণ করতে পারবো। ওই মহিলাকে জজ সাহেবের বউর কাছে আনা হয়েছে, সে তারে পরীক্ষা করছে। পরীক্ষা করিয়া নাভির নিচে কুকুরের পায়ের নখের আঁচড় পাইছে। জজ সাহেবের বউ জানাই দিছে যে হ্যাঁ সত্যি সে কুকুরের সাথে মিলামেশা করে। জজ সাহেব রায় দিয়ে দিছে আদালতে, মহিলা দোষী, সে কুকুরের সাথে প্রমাণ হয়েছে, প্রমাণিত হয়েছে সে কুকুরের সাথে মেলামেশা করে। কেমনে? কয় আমার বেবি সাহেব প্রমাণ করেছে। এমনি ওই মহিলা কয়ে উঠছে, মাননীয় আদালত, আমিও আজকে এই কথা বলে দিলাম, আমি যেমন কুকুরের সাথে অপকর্ম করেছি, আপনার স্ত্রীও হান্ড্রেড পার্সেন্ট কুকুরের সাথে অন্যায় করে, জিনা করে। কারণ যে কুকুরের সাথে জিনা করে সেই শুধু এটা জানে, আর নতুবা কেউ জানে না, আর চেক করে এটা পাবেও না। আপনি আপনার স্ত্রীর নাভির নিচে কুকুরের আঁচড় পাবেন। জজ সত্যি তার স্ত্রীর নাভির নিচেও কুকুরের আঁচড় পাইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা ইউরোপীয় কালচার, কুকুর পালা, কুকুরের সাথে বন্ধুত্ব করা, হাইওয়ানের সাথে বন্ধুত্ব করা, ইউরোপীয় কালচার। এটা মানুষ নয়, জানোয়ার। এটা মানুষের রুচি নয়, হাইওয়ানের রুচি। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল খাসিরুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতি থেকে কিছু মানুষ আর জিনকে শুধু জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। চোখ দিয়েছি, অথচ চোখ দিয়ে ওদের চোখ নাই, কান দিয়েছি, কান দিয়েও যেন কান নাই, হৃদয় দিয়েছি, হৃদয় দিয়েও যেন এদের হৃদয় নাই। কারণ আমি আল্লাহ কান দিছি যে জন্য, এই জন্য কানকে ব্যয় করে না, চোখ দিছি যে জন্য, এই জন্য চোখকে ব্যয় করে না, হৃদয় দিছি যে জন্য, এই কাজে হৃদয়কে ব্যয় করে না। উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো। আনআম মানে চতুষ্পদ জন্তু। আল্লাহ বলেন এরা উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তুর মতো এতটুকু বলে আল্লাহ ক্ষান্ত হন নাই, বলেন বালহুম আদল, বরং এর চেয়েও আরো বেশি নিকৃষ্ট, এর চেয়েও আরো বেশি নিকৃষ্ট। অতএব ভাইয়েরা বন্ধুরা মনে রাখবেন, ওই মহিলার বিরুদ্ধেও ওই তিনজন কাজী এমন একটা অভিযোগ দিয়া বসলো যে হুজুর ওই মহিলা কুকুরের সাথে ব্যভিচার করে। সাক্ষী কয় যে সাক্ষী? তিনজন সাক্ষী হাজির করছে, ওই টাকা কিনা সাক্ষী। আপনি হাইকোর্টে গেলে, জজ কোর্টে গেলে দেখবেন নগদে পয়সা দিয়ে আপনি সাক্ষী পাইবেন, নগদ। মামলাতে সাক্ষী চাইবেন, সাক্ষী ওখানে খাড়াই দিছে, সাক্ষী খাড়ানো আছে। মামলা সিলেটের, সাক্ষী দিতেছে যশোরের, মামলা ফরিদপুরের, আর সাক্ষী হলো শেরপুরের। আগুন লাগছে শেরপুর, আর হে বলে পানি নিয়ে আইছে ফরিদপুর থেকে। আদালত পাড়া, আদালত পাড়ায়। আহ, কি শাস্তিটা যে হবে এই মিথ্যাবাদী সাক্ষীদের। শাহাদাতু জুর, আল্লাহ হাদি, আল্লাহ নবী তার হাদিসে বলছেন, তারা কঠিন থেকে কঠিন শাস্তির মুখে পড়বে কিয়ামতের ময়দানে। এমন মানুষ বুঝি এমন পথেও টাকা কামাই করে, এমন পথেও বুঝি টাকা কামাই করে, একটা মিথ্যা সাক্ষীর দ্বারা একটা নির্দোষ মানুষকে সারা জীবনের জন্য কারাগারে আবদ্ধ করে দেওয়া, বিবি বাচ্চা এতগুলা মানুষের এত আহ আহাজারি আর ছোট ছোট বাচ্চাগুলির কান্নার এই যে এই যে মনের যে মনের যে ব্যথা বেদনা আল্লাহর দরবারে কিভাবে যায় লাগতেছে এই মিথ্যা সাক্ষীদাতাদের কারণে। আল্লাহ তুমি ওদেরকে সহি বুঝদান করো, সহি বুঝদান করো। এখনো সময় আছে আমার ভাইয়েরা, পয়সা কামানোর বহু সুরত রয়েছে। আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমি পথ ছেড়ে দিতে চাই, আমাকে হালাল পথে ব্যবসা, আমাকে সুযোগ দাও, আল্লাহ অবশ্যই দিবে। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। আল্লাহ বলে আমার কাছে চাও, শুধু হালাল পথে জীবিকা চাও আর তালাশে বের হয়ে যাও, ব্যবস্থা করে দেবো আমি আল্লাহ। তুমি চাইতেছই হারাম পথে, হাঁটতেছই হারাম পথে, এজন্য হারাম পথে তোমার ব্যবস্থা হচ্ছে, আসতেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হাদিস শরীফে নবী বলেন, মানুষ যেই যেই লাইন দিয়ে রিজিক চায় আল্লাহ ওই লাইন দিয়েই তার রিজিকের ব্যবস্থা করে দেয়। আমার চাওয়াটা হলো মেইন ফ্যাক্টর, আমি কোন লাইনে চাই আল্লাহ ওই লাইনেই তার রিজিকের ব্যবস্থা দেয়। কেউ সম্মানজনকভাবে রিজিক চায়, আল্লাহ তার সম্মানজনকভাবেই রিজিকের ব্যবস্থা করে। আর কেউ অপমানজনকভাবে রিজিক চায়, আল্লাহ তার অপমানজনকভাবেই রিজিকের ব্যবস্থা করে। কেউ হালাল পথে চায়, আল্লাহ তার হালাল পথে দেয়। কেউ হারাম পথে চায়, আল্লাহ তার হারাম পথে দেয়। তাহলে বিষয় হলো আমার আপনার চাওয়ার। এখন আমি কোন লাইনে চাবো এটা আমার বিষয়। ভাইয়েরা বন্ধুরা, দাউদ আলাইহিস সালাম তো বিচারের রায় দিয়ে দিলেন মহিলার বিপক্ষে, মহিলার বিপক্ষে রায় দিয়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম তিনি সন্দেহের মধ্যে পড়ে গেলেন। বাবাকে বলতেছেন, বাবা ও বাবা, সাক্ষীগুলা সত্য সাক্ষী না মিথ্যাবাদী? ওরা কি অরিজিনাল সাক্ষী না নকল সাক্ষী? আমার একটু পরীক্ষা করা দরকার। বাবা, তোমার রায় শরীয়ত সম্মত রায়। কারণ হলো ইসলামী আদালতের সাক্ষী প্রমাণের দ্বারা প্রমাণ, সাক্ষীর প্রমাণের দ্বারা যদি ঘটনা প্রমাণিত হয় তাহলে বিচার রায় হয়ে যায়, বিচারের রায় হয়ে যায়। এখানে সাক্ষীর দ্বারা প্রমাণিত হয়ে গেছে। যেমন আল্লাহর নবীর কাছে ওইরকম সাক্ষীর দ্বারা প্রমাণ হয়ে গেছিল যে আবু বকর সিদ্দিক ইহুদিকে একটা চর মারছেন, আল্লাহর নবীকে গালি দেওয়ার কারণে ইহুদির গালে চর মারছেন। কিন্তু ইহুদি আল্লাহ নবীর কাছে অস্বীকার করে, কয় না আমি আপনাকে গালি দেই নাই, আবু বকর আমার এমনি মারছে। আবু বকর সিদ্দিক বলেন, না না, আমি এমনি মারি নাই, আপনারে গালি দিছে গো নবী, এজন্য মারছি। আল্লাহ নবী বলেন, আবু বকর তোমার দাবির সপক্ষে সাক্ষী আনো, কিন্তু তুমি যে তারে মারছো গালি সাক্ষী, গালি সাক্ষী, গালের মধ্যে এখনই দাগ বসে আছে। আবু বকর সিদ্দিক সাক্ষী আনতে পারেন না। মায়ার নবী রায় দিয়ে দিবেন আবু বকর সিদ্দিকের বিপদ। ঘটনাটা ঘটছে একটা বাবলা গাছের নিচে, মানুষজন কেউ ছিল না। আমি আবু বকরের মন বলে ওই গাছের নিচে যায় যদি মায়ার নবী তিনি গাছ থেকে সাক্ষী চান, গাছের জবান আল্লাহ খুলে দিবেন। মায়ার নবী গাছের কাছে যাইয়া তিনি ডাক দিলেন, গাছ রে তোর সামনে কি হয়েছে একটু বল। আল্লাহর হুকুমে গাছের জবান খুলে গেল। গাছ জবাব দিয়া বলতেছে, নবী আবু বকর যা বলেছে সত্য বলেছে, ইহুদি যা বলেছে মিথ্যা বলেছে। ভাইরা বন্ধুরা, জন্য ইসলামী আদালতে হলো আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার। সাক্ষী প্রমাণের দ্বারা তুমি তোমার দাবি প্রমাণ করো, আর যদি না পারো ওই যে বিবাদী সে কসম করে তার পক্ষে রায় নিয়ে নিবে। ভাইরা বন্ধুরা, সুলাইমান আলাইহিস সালাম বলেন, বাবা আমাকে একটু সময় দেন, একটু সময় দেন। কয় ঠিক আছে, সময় দিলাম। এইবার তিনি বলতেছেন, আসো দেখি। তিনজন সাক্ষীরা তিনি আলাদা আলাদা করে নিতেছেন, আলাদা আলাদা করে। তুমি যে বললা ওই মহিলারে দেখছো কুকুরের সাথে সে জিনা করছে, এই কুকুরের রংটা কেমন ছিল? সে বলছে একরকম। দ্বিতীয় জনকে বলছেন আরেক জায়গায় নিয়ে, তুমি যে দেখছো রং কেমন ছিল? সে বলছে আরেক রকম। তৃতীয় জনকে বলছেন, তুমি যে বলছো রংটা কেমন ছিল? সে বলছে আরেক রকম। এইবার দাউদ আলাইহিস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন, তওবা করেন, মালিক আমি ভুল পথে হাঁটতেছিলাম, আমার সন্তান সুলাইমান আজকে প্রমাণ করে দিছে আল্লাহ, নতুবা একটা নির্দোষ মহিলার উপরে তো আমি জুলুম করে বসেছিলাম। প্রমাণিত হয়ে গেছে সাক্ষীগুলা মিথ্যা, এটা বানানো সাক্ষী, কিনা সাক্ষী। তিনজনে তিন কালার কইছে কুকুরের কালার। ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম আল্লাহর কোরআনের জ্ঞান যাদের ভিতরে থাকে তাদের জ্ঞানের সাথে কেউ পারে না। ওলামায়ে কেরামকে দেখতে মনে হয় ওরা শুধু কোরআন হাদিস জানে, জাগতিক শিক্ষা জানে না, কিন্তু তাই বইলা তাদেরকে মূর্খ মনে করো না, তাদের বইলা তাদেরকে জ্ঞান শূন্য মনে করো না। কারণ আসমানি জ্ঞান যাদের অন্তরে থাকে, যাদের বিবেকে থাকে, এর চেয়ে বড় জ্ঞানী আর কেউ হয় না। বলবো মাদ্রাসার ছাত্র শুধু বাদশা আলমগীর উজির কয়, আপনি আলেম ওলামারে কি পাইছেন? খালি আলেমদেরকে কাছে টানেন, এই মৌলবীরা কি জানে, মৌলবীরা কি জানে? কিছু সমাজে এরকম নাস্তিক আসেনি না নাই? মৌলবীদেরকে টিটকারি দিয়ে কথা কয়, কয় একটা মেসের লাইট, মেস লাইট বানাইতে পারবে, একটা মেসের কাঠি বানাইতে পারবে মৌলবীরা? আবার যখন আবার যখন জঙ্গি তহমত লাগায় তখন কয় না না, ওরা বোমা বানাইতে জানে, বোমা বানাইতে জানে। একবার কয় মেসের কাঠি বানাইতেছি না, আরেকবার কয় বোমা বানাইতে জানে। যখন যে কথা বললে পরে মৌলবীরে ঘায়েল করা যায় তখন ওই কথাটা কয়। ওই হারামির দল, ওই নিমক হারামের দল, যার সন্তানের দল বলে। বাদশাহ আলমগীর কয়, মৌলবীরা মাথায় কি পাইছি এটা তুমি দেখবা? একটু দেখান তো। কয় তো মন্ত্রী তুমি কই পুকুরে কয় গ্লাস পানি আছে বলো তো? মন্ত্রী কয়, এটা কেমন প্রশ্ন? এই পুকুরে কয়েক গ্লাস পানি আছে এটা কেমন করে বলবো? গ্লাস ভরে ভরে পানি ফালাইতে হবে, তারপরে গণনা করে শেষ শেষে বলা যাবে কয়েক গ্লাস পানি আছে। এমন প্রশ্ন তো আমি আমার বাপ দাদা সদ্য গোষ্ঠীতেও শুনছি না, এটা আপনি কেমন প্রশ্ন করলেন? আর কোনো প্রশ্ন নাই? বাদশা এখন আইডিয়া আছে। আমার প্রশ্ন এটাই, তুমি পারবা কিনা? কয় না পারবো না। কত দেখো একটা মাদ্রাসার ছাত্র কেমনে পারে? ডাক দিছে, ও বাবা এদিকে আয়, কোন মাদ্রাসায় পড়ো গো? অমুক মাদ্রাসায় পড়ি। বাবা একটা প্রশ্ন করি বলবা? কয় কি প্রশ্ন? কয় এই পুকুরে কয় গ্লাস পানি আছে বলতে পারবা? মাদ্রাসার তালেব ইলম কয়, স্যার এটা তো একবারে সহজ প্রশ্ন, পানি ভাত। মন্ত্রীর চোখ বড় বড় হয়ে গেছে, কয় কয় কি? আমার প্রশ্ন শুই না পেট খারাপ হয়ে গেছে, আর মৌলবী কয় একদম পানি ভাত। কও তো দেখি। কয় স্যার পুকুরটা যত বড়, গ্লাসটা যদি এত বড়ই হয় তাহলে মাত্র এক গ্লাস পানি, আর পুকুরটা যত বড় গ্লাস যদি এর অর্ধেক হয় মাত্র দুই গ্লাস পানি, পুকুরটা যত বড় গ্লাস যদি এর তিন ভাগের এক ভাগ হয় তাহলে তিন গ্লাস পানি, চার ভাগের এক ভাগ যদি হয় গ্লাসটা তাহলে চার গ্লাস পানি। এবার বাদশাহ মন্ত্রীরে কয়, মন্ত্রী শুনলি? আরো বলবে না এখানে থামবে? কয় না, আর বলা লাগবে না স্যার, আমার বুঝ হয়ে গেছে। সে যে সিস্টেমে আসতেছে ছোট্ট ক্লাস পর্যন্ত আসতে ওর কোনো সমস্যা হবে না, বলে দিতে পারবে। তখন আজকে থেকে আমি প্রমাণ পেলাম আলেম উলামার মাথার মধ্যে আসমানি জ্ঞান, আসমানি জ্ঞান, দুই জাহানের জ্ঞান। আমরা ওদের সামনে মূর্খ, জাহেল, আমরা জাহেলে মুরাক্কাব। আলেমদের মাথায় অনেক জ্ঞান, অনেক জ্ঞান। ভাইরা বন্ধুরা, আরেকটা ঘটনা লেখছেন থানভী আলী রহমাতার কিতাবের মধ্যে। মাদ্রাসার নাজিম সাহেব হুজুরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে পুলিশ, গ্রেপ্তার করে নিয়ে গেছে। বড় হুজুর গিয়ে হাজির জজ সাহেবের সামনে নাজিম শাহ হুজুরের পক্ষে। উকিল কয়, মাননীয় আদালত, হুজুর মুজুর দিয়া এই আদালতে কোনো আর্গুমেন্ট চলবে না, শুনানি চলবে না, উকিল ধরতে বলেন। বড় হুজুর বলতেছে, স্যার আমার আমরা বড় গরিব, উকিল ধরার মতো সামর্থ্য নাই, আমার নাজিম শাহ হুজুরের পক্ষে আমি কথা বলতে চাই, আমি কথা বলতে চাই, একটু সুযোগ দিবেননি? প্রতিপক্ষ উকিল কয়, না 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 না, সম্ভবই না স্যার, হুজুর কি বলবে, এখানে বলতে হইলে এইরকম বোরকা লাগাইতে হয়, তারপরে কুটমুট লাগাইতে হয়, তারপরে মাননীয় আদালত, your honour, my lord, কত কথা বলতে হয়, এগুলা মেসাব হুজুর কোত্থেকে বলবে? টাই নাই, টুই নাই, বুরকা নাই, বুরকা নাই, উনি আইসে এখানে কথা কইব, মাননীয় আদালত কইয়া ডাকই দিতে পারবো না আপনারে, my lord কোয়া চিনবই না, লর্ড কি জিনিস চিনে নাকি? হুজুর বলতেছেন, না মাননীয় আদালত, আমি একটু সময় চাই, আমি আমার হ্যাঁ মক্কেলের পক্ষে লড়ব। তখন মাননীয় আদালত তিনি একটু সদয় কইরা অনুমতি দিয়ে দিছে, কয় ঠিক আছে আপনি কথা বলেন। তো এমনি উকিল কয়, মাননীয় আদালত, আমি বুঝছি আপনি তার অনুমতি দিয়ে দিবেন, তো আমার কিছু কথা আছে। আমার কিছু কথা হইল, হুজুররা তো, কারণ ওরা মানুষের দিল নরম করা খুব ভালো চিনে, হ্যাঁ এই বাপমার কথা কইয়া, জান্নাত জান্নাত জাহান্নামের কথা কইয়া, কবরের কথা কইয়া দিব একটু কান্দিয়া, আপনিও দিবেন, আপনিও দিবেন কান্দিয়া, যখন আপনার দিল নরম হয়ে যাইব, মামলা রায় দিবেন কিতা, আপনি কান্দার ছুটে রায় দিলাইবেন হুজুরের পক্ষে। অতএব মাননীয় আদালত, এই আদালতে হুজুরের লম্বা কথা কওয়ার কোনো সুযোগ নাই, এরকম কবরের কথা আর এরকম এই বাপমার কথা তুললা এই আলোচনা করার কোনো সুযোগ এখানে দেওয়া যাবে না। খুব সংক্ষেপে বলতে হইব কথা, হ্যাঁ সংক্ষেপে কথাগুলো বলতে হইব। আমি শুধু ওনাকে আমি শুধু ওনাকে হ্যাঁ অথবা না এই কথাটা জিজ্ঞেস করব, কয়েকটা প্রশ্ন করব, এই প্রশ্নের জবাব উনি দিবে, আর এই প্রশ্নের জবাবটা উনি হ্যাঁ অথবা না কইয়া দিবে। এটা যদি রাজি হয় তাহলে আমি রাজি আছি। তখন আদালত জিজ্ঞাসা, হ্যাঁ উকিল সাহেব আপনারা হ্যাঁ না হ্যাঁ নার কইয়া জবাব দেওয়ার জন্য কিছু প্রশ্ন করবে, প্রশ্নের উত্তরটা আপনি হ্যাঁ অথবা না কইয়া জবাব দিবেন, এর বাইরে কিছু বলতে পারবেন না, পারবেন এটা? তখন হুজুর বলে, এটা কেমন কথা যে আমি শুধু হ্যাঁ অথবা না কইয়া জবাব দিব, এই এমনও তো কথা থাকতে পারে যে কথাটা হাও কওয়া যায় না, নাও কওয়া যায় না। উকিল এখন না না, দুনিয়াতে এমন কোনো কথাই নাই যে কথা হ্যাঁ কইয়া হ্যাঁ অথবা না কইয়া কওয়া যায় না, মাঝখানে কোনো কথা নাই।
আপনি এই যদি পারেন তাইলে পড়েন, নাইলে আপনার কথা এখানে শোনা যাবে না। তখন হুজুরের কথা ঠিক আছে, আপনি যে বললেন পৃথিবীতে এমন কোনো কথা নাই যে কথা হ্যাঁ অথবা না কয়ে দেওয়া যায় না, আমি আপনার একটা কথা জিজ্ঞেস করব, একটা প্রশ্ন করব, আপনি হ্যাঁ অথবা না কয়ে জবাব দিয়েন তো পারবেন? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পারবো। আপনি যে কোনো প্রশ্ন করেন, আমি হ বলবো অথবা ন বলবো, শেষ কথা। ঠিক আছে, মাননীয় আদালত আপনারা শুনবেন, আমি একটা প্রশ্ন করি, আপনি হ্যাঁ অথবা না কয়ে জবাব দিয়েন, দেখি কোন কি প্রশ্ন করেন। প্রশ্ন হইল, আপনার বাবার একটা অভ্যাস ছিল মানুষের মসজিদে ঢুকে জুতা চুরি করা। আপনার বাবার জুতা চুরি করার অভ্যাস ছিল, এই অভ্যাসটা এখনো আছে না নাই? হ্যাঁ অথবা না কয়ে জবাব দিবেন, হ্যাঁ অথবা না কয়ে জবাব দিবেন। হম তখন উকিল পড়ছে বিপদে। কেমন বিপদে? যদি কয় হ্যাঁ, তাহলে আগেও জুতা চুর আছিল, এখনো তার বাপ জুতা চুর। আর যদি কয় না, তাহলে অর্থ দাঁড়াইলো আগে জুতা চুরি করতো ঠিকই, এখন আর বাপ এটা করে না, এই অভ্যাসটা এখন নাই। অথচ তার বাপ কোনো সময় জুতা চুর ছিল না, কোনো সময় না, আগেও না পরেও না। এখন সে এই কথাটা হ্যাঁ অথবা না কয়ে কেমনে জবাব দিবে? উকিল ফারাবাসের চিপা, বুঝেননি? ফারাবাসের চিপা, ফারাবাসের চিপায় পড়ছে। সারেন্ডার হুজুর, মাপ চাই, বেয়াদবি করে ফেলেছি। এত জ্ঞান আপনারা রাখেন, কোরআন হাদিস যাদের সিনায় আছে, যাদের ব্রেইনে আছে, এদের জ্ঞান নিয়ে এত বেশি আমি আগে বুঝি নাই, মস্কারি করতাম, টাট্টা করতাম, মাপ চাইলাম, আমি আর জীবনে কোনোদিন কোনো হুজুরকে নিয়ে মস্কারি করব না, টাট্টা করব না, আর কোনোদিন মস্কারি করব না, টাট্টা করব না, মাপ চাই, মাপ চাই। এই বইলা মাপ চাই হুজুরের কাছ থেকে বিদায় নিল। ভাইয়েরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, কোরআনওয়ালাদের সিনার মধ্যে আল্লাহ পাক যে ছোট্ট বাবুটার মাদ্রাসায় ভর্তি করছে, মায় মাদ্রাসায় ভর্তি করছে, আর বাবা হইল পুলিশ অফিসার। আইয়ে দেখে পোলার মাথায় পাগড়ি, কি রে তোর এই পাগড়ি পরাইলো কে? কয় মা। কয় মা ভর্তি করছে কোথায়? কয় মাদ্রাসায়। বাবার মাথা গরম হয়ে গেছে। সব পুলিশ একরকম না, আলহামদুলিল্লাহ এখন বহু পুলিশ অফিসার, বহু প্রশাসনের লোকের সন্তানরা মাদ্রাসায় পড়ায়, কারণ যুগ চেঞ্জ, আগের দিন নাই, আগের দিন নাই। মৌলবীকে মস্কারি করার, টিটকারি করার এই দিন শেষ। এখন বড় বড় অফিসার, বড় বড় শিক্ষিত, বড় বড় শিল্পপতির বাচ্চারাও এখন মাদ্রাসায় পড়ে, কারণ ওরা ভালো করে এই কথা বুঝতে পারছে, চিনতে পারছে, জানতে পারছে যে সন্তানের হাতে বাপ মা জবাই হওয়া থেকে যদি বাঁচতে হয় তাহলে একমাত্র পথ হলো কোরআনের পথ, আমার নবীর আদর্শের পথ। নতুবা ঐশীর মতো সন্তান জন্ম নেবে, মাহফুজুর রহমানের মতো পরিণতি ভোগ করতে হবে। সচিবকে প্রশ্ন করেছিল সাংবাদিক, ছেলেটারে মাদ্রাসায় পড়ান কেন? আপনার মতো সচিব হতে পারবে না।
চান না আপনি আপনার মতো সচিব হোক? বাপে কয় সচিব বানাবো পরে, আগে জবাই হওয়া থেকে বাঁচি, জবাই হওয়া থেকে বাঁচার জন্য মাদ্রাসায় পড়াই। পত্রিকা দেখেন, সাংবাদিকের সাংবাদিক প্রশ্ন করেছিল, ঢাকা শহরে পঞ্চাশ হাজার সত্তর হাজার লক্ষ টাকা মাসে বেতন দিয়ে এখন মাদ্রাসায় পড়ানো, মাদ্রাসায় পড়ায় এমন প্রতিষ্ঠানও আছে, এমন প্রতিষ্ঠানও আছে ঢাকা শহরে এখন কওমি মাদ্রাসা, মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন। কারা পড়ায়? শিল্পপতির বাচ্চা, শিল্পপতির সন্তান, বড় সচিবের সন্তান, বড় বড় অফিসারের সন্তান মাদ্রাসায় পড়াইতেছে। যুগ চেঞ্জ। হুম, যেভাবে গরিবের দিন ফিরে আইছে, ধনির দিন শেষ। ধনী একসময় কইতো কি, গরিবরে মস্কারি করে টিটকারি করে কইতো, হ্যাঁ পেটা ফকিন্নির পুত ফকিন্নি, ভাত খাইতে পারস না, তিন বেলা রুটি খাস, আবার আমার সাথে কথা কস। তখন আল্লাহ পাক গরিবরে কইছে, তুই ধৈর্য ধর, কিছুদিন ধৈর্য ধর, একটা দিন আসবে যেদিন তুই পেট ভরে ভাত খাইবি আর ও রুটি খাইব। দিন ঘুরে আইছে, এখন গরিবে পেট ভরে ভাত খায় আর ধনী রুটি খায়। একজন রুটি খাওয়া রুটি খাওরা কয়ে গালি দিত এই ধনী গরিব রে, রুটি খাওরা। পেয়ারে হাজিরিন, ওই ছোট্ট বাচ্চাটা বাবা কয় ঠিক আছে চলো খাইতে, তোমার নানার বাড়ি যাই। ওই নানার বাড়িতে রওনা দিছে, মাথায় পাগড়ি, রাস্তায় বাপরে কয় আব্বা আমার একটা আইসক্রিম কিনে দাও। বাপে দিছে আইসক্রিম কিনে, আইসক্রিম খাইতেছে, হাত থেকে মাটিতে পড়ে গেছে, সে উঠে খাইতে চাইছে, বাপে দিছে ধমক, হারামি তুই মাটিতে পড়ে গেছে জিনিস তুই তুই খাস, ঘটনা কি তোর এটা কে শিখাইলো? কয় বড় হুজুর শিখাইছে, মাটিতে পড়ে যাওয়া কোনো জিনিস রিজিক যদি হয় সেটা খাবার খাদ্যদ্রব্য হয়, তুইলা খাওয়া আমার নবীর সুন্নত, পরিষ্কার করে তুইলা খাওয়া নবীর সুন্নত। হয় বেটা রাখ, নবীর সুন্নত, নবীর সুন্নত। মাটিতে পড়লে জিনিস পচা হয়ে যায়, আর এই জিনিস তুইলা খাইলে মানুষ অভদ্র হয়, অভদ্র মানুষ অভদ্র কইব মাটির জিনিস তুইলা খাইলে। তোমার আব্বা একটা নতুন আইসক্রিম কিনে দিব, বলে কয় ঠিক আছে আব্বা। মনে মনে কয় আল্লাহ আমারে একটু সুযোগ করে দিও, আমার আব্বারে আমি সুন্নত শিখাইতাম, নবীর সুন্নত শিখাবো, একটু সুযোগ করে দিও। কিছু দূর যাবার পরে দেখা যায় রাস্তা পিছলা, মা পিছলা গায়ে পড়ে গেছে। মোটা পুলিশের বউ, চিকন হওয়ার তো কোনো কথাই উঠে না, প্রশ্নই উঠে না, পুলিশের বউ মোটা তো হবেই। দপাস দিয়ে পড়ে গেছে মাটিতে। এখন বাপ গেছে তোলার জন্য, পোলায় যায় আব্বার হাত ধরে কয় আব্বু মাটিতে পড়লে জিনিস পচা হয়ে যায়, পচা জিনিস উঠাইলে অভদ্র হয়, বাজার থেকে তোমার জন্য নতুন আম্মু কিনে দিমু। এখন বাপে বুঝছে হয় হাই হাই হাই, আমার ছেলে আমারে কি শিখাইলো? কই কি শিখাইলে? কয় আব্বু নবীর সুন্নত শিখাইছি, পড়লে জিনিস পচে না, পরা জিনিস উঠাইলে অভদ্র হয় না গো আব্বা। হুম, বাবা বুকে জড়ায় ধরছে, কয় বাবা আমি বুঝছি রে বাবা, বুঝছি, ও বাবা বুঝছি, আর কোনোদিন এমন কথা বলবো না, এমন কথা বলবো না। মান আহাব্বা সুন্নতি, মান আহাব্বা সুন্নতি, আল্লাহ পাক রব, আল্লাহ নবী রহমতের নবী বলে যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীর সাথেই জান্নাতে থাকবে। নবীর সুন্নতকে আঁকড়ায় ধরবো। এজন্য আমি বলতেছিলাম ভাইরা আমার, সুলাইমান আলাইহিস সালামের ঘটনা বলতেছিলাম। দাউদ আলাইহিস সালামের কাছে তিনটা বিচার নিয়ে আসলো, তিনটা বিচার ছিল অদ্ভুত বিচার। সুলাইমান আলাইহিস সালাম তিনিও সমাধান দিয়েছেন। দাউদ আলাইহিস সালামের সমাধানও শরীয়ত সম্মতই ছিল, তবে সুলাইমান আলাইহিস সালামের সমাধানটা আরো উত্তম ছিল। সুলাইমান আলাইহিস সালাম প্রমাণ করলেন এই তিনটা সাক্ষী হলো মিথ্যাবাদী সাক্ষী, প্রমাণ করলেন। তারপরে তিনজনকে উপযুক্ত শাস্তি দিয়া।